ঢালিউডের পরিচিত মুখ মৌ খান সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক চাঞ্চল্যকর ঘোষণার মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছেন। গত শুক্রবার পাঁচ ডিসেম্বর তিনি নিজের ফেসবুক পোস্টে অভিনয় ক্যারিয়ার ছেড়ে দিয়ে বাকি জীবন নামাজ, কোরআন ও দ্বীনের আলোয় কাটানোর সিদ্ধান্তের কথা জানান। এমনকি ভবিষ্যতে হালাল উপায়ে জীবিকা নির্বাহের পরিকল্পনার কথাও উল্লেখ করেন। কিন্তু এই আলোড়ন সৃষ্টিকারী পোস্টটি চব্বিশ ঘন্টা পার না হতেই নায়িকার টাইমলাইন থেকে উধাও। শনিবার সকাল থেকে সেটি আর খুঁজে পাওয়া যায়নি। পোস্টটি ডিলিট করার কারণ হিসেবে মৌ খান কোনো ব্যাখ্যা দেননি, যা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। অভিনয় জগৎ থেকে আকস্মিক সরে আসার ঘোষণা এবং এর পরপরই পোস্ট মুছে ফেলার এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। নেটিজেনরা দ্বিধা বিভক্ত। কেউ কেউ তার সিদ্ধান্ত পরিবর্তনের কারণ নিয়ে কৌতূহলী, আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন তার দৃঢ়তা নিয়ে। অভিনয় ছাড়লেন মৌ, এই হ্যাশট্যাগে চলতে থাকা আলোচনায় এখন নতুন প্রশ্ন, মৌ খান কি তবে তার সিদ্ধান্ত থেকে সরে এলেন? এই প্রশ্নের উত্তর জানতে আগ্রহী তার ভক্তকুল ও নেটিজেনরা।